आज हम आपके साथ शेयर करेंगे कि दो हज़ार पचास के अंदर बांग्लादेश कैसे दिखेगा। जिस तरीके से बांग्लादेश ने पिछले बीस सालों में तरक्की की है, आज हम देखेंगे कि आने वाले पच्चीस सालों में किस तरीके से बांग्लादेश तरक्की करेगा। साल दो हज़ार चौबीस चल रहा है और बांग्लादेश ने इतनी तरक्की कर ली है कि इस टाइम बांग्लादेश साउथ एशिया में सबसे ज्यादा एक्सपोर्ट करने वाला मुल्क बन गया है। तो आने वाले वक्त में देखेंगे और आपके साथ शेयर करेंगे कि भाई दो हज़ार पचास तक बांग्लादेश कैसे होगा, बांग्लादेश के अंदर क्या क्या चीजें होगी, इन सब के ऊपर आज बात करेंगे। एक बांग्लादेश की वीडियो है, तो आइए आज आपके साथ शेयर करते हैं बांग्लादेश के आने वाले वक्त की एक वीडियो जो दो हज़ार पचास के बारे में बनाई गई है कि किस तरीके से डिजिटलाइज होगा बांग्लादेश और क्या क्या बांग्लादेश में होगा। आइए आज की वीडियो को करते हैं शुरू।
আপনারা কি কখনো ভেবে দেখেছেন বাংলাদেশে ভবিষ্যতে কি হবে? যে কোনো সমস্যা কিংবা দুর্যোগ হলে আমরা দেশকে গালি দিয়ে বলি এই দেশের ভবিষ্যৎ অন্ধকার, কিন্তু আসলেই এই দেশের ভবিষ্যৎ অন্ধকার নাকি উজ্জ্বল তা কি কখনো গুরুত্ব সহকারে ভেবে দেখেছেন? খুব দূরে যাওয়া লাগবে না। যদি বলি দু হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের চিত্র কেমন হবে, আপনারা হয়তো এর উত্তর অনেকে দিতে পারবেন না। দেশ নিয়ে এত দূরের চিন্তাভাবনা করার অবকাশ আমাদের অনেকের কাছেই নেই। বাংলাদেশের চিত্র দু হাজার পঞ্চাশ সালে কেমন হতে চলেছে তা একেবারে অজানা কোনো বিষয় নয়।
বাংলাদেশ হবে ডিজিটাল বাংলাদেশ।
ডিজিটাল বাংলাদেশ।
এখন আমাদের লক্ষ্য উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করব।
বিভিন্ন সংস্থার প্রকাশ্য প্রতিবেদন থেকে এ বিষয়ে ধারণা আমরা মোটামুটি পেতে পারি। তো চলুন এ সকল প্রতিবেদনের আলোকে দেখে আসি দু হাজার পঞ্চাশ সালে বাংলাদেশ কেমন হবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের তেইশতম বৃহত্তম অর্থনীতি হতে পারে বাংলাদেশ। একটি ওয়েবসাইট তাদের রিপোর্টে ভবিষ্যৎবাণী করেছে যে দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ পরিণত হবে বিশ্বের আঠাশতম বৃহত্তম অর্থনীতি। বাংলাদেশের সামনে আরও সম্ভাবনা রয়েছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই বিশ্বের তেইশতম বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার। দু হাজার ষোলো সালে বাংলাদেশের জিডিপির পরিমাণ ছিল দুশো চুরানব্বই বিলিয়ন ডলার। এটি দু হাজার ত্রিশ সালে বেড়ে দাঁড়াবে পাঁচশো চুরানব্বই বিলিয়ন ডলার। এবং অবাক করা বিষয়টি হচ্ছে দু হাজার পঞ্চাশ সাল আসতে আসতে এটি বেড়ে দাঁড়াবে তিন হাজার চৌষট্টি বিলিয়ন ডলার। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ গার্মেন্টস সেক্টরে এক্সপোর্ট করেছিল সাতচল্লিশ point three eight billion dollar এবং একুশ বাইশ সালে রেমিটেন্স খাত থেকে আয় করেছিল প্রায় বিয়াল্লিশ দশমিক ছয় ওয়ান বিলিয়ন ডলার। দু হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল প্রায় উনত্রিশ বিলিয়ন ডলার। আপাত দৃষ্টিতে এই সংখ্যাগুলোকে বেশ সম্ভাবনাময়ী মনে হলেও মুদ্রার অপর পিঠে নেতিবাচক দিকগুলো একেবারে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। একদিকে পরিসংখ্যানগুলো যেদিকে নির্দেশ করে বাংলাদেশের অসাধারণ জাতীয় আয়, ক্রমবর্ধমান রপ্তানি খাত এবং বৈদেশিক মুদ্রা প্রবাহের দারুণ চিত্র, অন্যদিকে এই সকল পরিসংখ্যান জানান দেয় না বাংলাদেশের অন্যান্য বিভিন্ন সেক্টরের খুবই খারাপ দৈন্য দশা, ধারণ ক্ষমতার অধিক নগরায়ন, জনসংখ্যা বিস্ফোরণ, অপর্যাপ্ত পুষ্টি, স্বাস্থ্যসেবার দুর্বলতা, প্রাকৃতিক দুর্যোগের মুখে নাজুক অবস্থা, এছাড়া বেকারত্ব বৃদ্ধি, অসামাজিক কর্মকাণ্ডের উত্থান, ভঙ্গুর অবকাঠামো ইত্যাদি। এই মুহূর্তে বাংলাদেশের চল্লিশ শতাংশ জনসংখ্যা শহরে বসবাস করে থাকে। নগরায়ন হচ্ছে মানব সভ্যতার চরম নিয়তি, এই কথা অস্বীকার করার উপায় নেই। কিন্তু নগরায়নের ফলে বিকশিত শহরগুলো টেকসই হওয়া জরুরি, যা বাংলাদেশের বেলায় ঘটেনি। খোলা মাঠ, নদী, খালসহ অন্যান্য জলাশয়গুলো ক্রমশই হারিয়ে যেতে বসেছে। নদী এবং নদী প্রবাহ প্রতিনিয়ত সংকুচিত হচ্ছে। বাংলাদেশের নদীগুলো শুকিয়ে যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে নদীতে একাধারে পলি জমা, অন্যদিকে কলকারখানার বর্জ্য পদার্থ এই নদীতে এসে পড়ছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের করা এক জরিপ অনুযায়ী বাংলাদেশে বর্তমানে তিনশো দশটি নদী রয়েছে, যার মধ্যে একশো পঁচাত্তরটির অবস্থা নিদারুণ শোচনীয়। এর মধ্যে মৃতপ্রায় নদী রয়েছে পঁয়ষট্টিটি। বাংলাদেশের আশি শতাংশ নদীরই যথাযথ গভীরতা নেই। বাংলাদেশ সরকার যদি এই নদীগুলোকে দূষণ এবং ভূমি দখলের হাত থেকে বাঁচাতে না পারে, তাহলে দু হাজার পঞ্চাশ সাল আসতে আসতে অধিকাংশ নদী খালে পরিণত হবে, আর বাংলাদেশ আস্তে আস্তে হয়ে উঠবে মরুভূমি। ইউএনডিপির একটি প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পঞ্চাশ সাল আসতে আসতে বাংলাদেশের জনসংখ্যা হবে তেইশ থেকে পঁচিশ কোটি। বর্তমানে বাংলাদেশে প্রতি বছর বিশ লক্ষ জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর এ কারণে দেশে প্রতি বছর এক শতাংশ করে ফসলি জমি নষ্ট হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশে আট মিলিয়ন হেক্টর এমন জমি রয়েছে যেগুলো চাষাবাদ যোগ্য। এর মধ্যে আটাশি শতাংশ জমিতে চাষাবাদ করা হচ্ছে, ফলে ফসলি জমি বিস্তৃত করার সুযোগ খুবই সীমিত। একদিকে রয়েছে জনসংখ্যার বিস্ফোরণ, অন্যদিকে রয়েছে অপরিকল্পিত নগরায়ন। সব মিলিয়ে দেশের অধিকাংশ বড় শহরে যানজটের সমস্যা আকাশ ছুঁয়েছে। প্রতিদিন যানজটে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে দেশের সাধারণ জনগণকে, যার ফলে প্রতিদিন নষ্ট হয় হাজার হাজার কর্মঘণ্টা। যে কোনো শহরে যাতায়াত অবকাঠামো ঠিক রাখার জন্য পঁচিশ শতাংশ সড়কের প্রয়োজন, কিন্তু বাংলাদেশের বড় শহরগুলোতে ছয় থেকে সাত শতাংশ রয়েছে। দেড় লক্ষ বর্গ কিলোমিটারের কম আয়তনের এদেশে প্রায় সতেরো কোটি মানুষ বসবাস করে, আর এটি কোনোভাবে বসবাসের উপযোগী নয়। দু হাজার পঞ্চাশ সালে যদি এই জনসংখ্যা তেইশ থেকে পঁচিশ কোটিতে গিয়ে দাঁড়ায়, তখন দেশের যাতায়াত ব্যবস্থা কেমন হবে সেটি ভাবতেই গা শিউরে ওঠে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের একটি রিপোর্ট অনুযায়ী জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের অর্থনীতি অন্য যে কোনো দেশের অর্থনীতির তুলনায় সবথেকে বেশি ঝুঁকির মুখে রয়েছে। যদি এভাবে জলবায়ু পরিবর্তন হতে থাকে তাহলে দু হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের জিডিপি দুই পার্সেন্ট কমে যাবে। বাংলাদেশের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আর তিন ফিট বৃদ্ধি পেলেই বাংলাদেশের অন্তত বিশ শতাংশ মানুষ পানির নিচে তলিয়ে যাবে। এর ফলে একাধারে যেমন ফসলি জমি কমে যাবে, ঠিক তেমনই দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই তিন কোটি পঞ্চাশ লক্ষ মানুষ বাধ্য হবে তাদের বাসস্থান পরিবর্তন করতে। জলবায়ু পরিবর্তনের ফলে সবথেকে বেশি প্রভাব পড়বে বাংলাদেশের কৃষির ওপরে। ধান উৎপাদন কমে যাবে আট শতাংশ এবং গম উৎপাদন কমে যাবে বত্রিশ শতাংশ। ফলে দেশে দেখা দিবে খাদ্য সংকট। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটি রিপোর্ট অনুযায়ী প্রতিযোগিতা সক্ষমতা সূচক দু হাজার তেইশ অনুযায়ী বিশ্বের একশো চল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পাঁচতম। দুর্বল অবকাঠামো ব্যবস্থার কারণে এদেশের উদ্যোক্তাদের লম্বা সময় অপেক্ষা করতে হয় গ্যাস এবং বিদ্যুৎ সংযোগ পেতে, যার ফলে নতুন শিল্পক্ষেত্র গড়ে তোলা অনেক সময় সাপেক্ষ ব্যাপারে পরিণত হয়। দুর্বল অবকাঠামোর প্রভাব পড়ে দেশীয় এবং বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রেও। এ সময় বিনিয়োগ খাতে বাংলাদেশ খুবই খারাপ সময় পার করছে। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে জিডিপির অংশ হিসেবে বিনিয়োগ ছিল একত্রিশ পয়েন্ট পাঁচ সাত শতাংশ, যেটি দু হাজার একুশ বাইশ অর্থ বছরের একত্রিশ শতাংশের চেয়ে খানিকটা বেশি ছিল। কিন্তু এই বৃদ্ধি যথেষ্ট না হওয়ায় বাংলাদেশের সমৃদ্ধির চাকা এখনও কাঙ্ক্ষিত সচলতা লাভ করেনি। পাশাপাশি নতুন চাকরির বাজারও বিস্তৃত হচ্ছে না। বিবিএস এর করা সাম্প্রতিক শ্রম শক্তির জরিপ অনুযায়ী যে শিল্প ছিল দু হাজার থেকে দু হাজার চার সালের মধ্যে সবথেকে বড় চাকরির বাজার, এই সকল শিল্প সাময়িক বছরে খুব বেশি চাকরির ব্যবস্থা করতে পারছে না। চাকরি না পেয়ে এবং অন্যান্য কোনো সুযোগ সুবিধা না থাকার কারণে বাংলাদেশের বেকারদের মধ্যে নতুন নতুন প্রবণতার সৃষ্টি হচ্ছে। প্রবণতা তৈরি হচ্ছে দেশ ছেড়ে যাওয়ার। তারা ভাগ্যের সন্ধানে বিভিন্ন ঝুঁকিপূর্ণ যাত্রার মাধ্যমে বিদেশের মাটিতে পাড়ি জমাচ্ছে। দেশের মোট জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশই কিশোর এবং তরুণ। এই সকল কিশোরের মধ্যে পঁচিশ শতাংশই এখন নিষ্ক্রিয়, মানে এই পঁচিশ শতাংশ পড়াশোনা করছে না, আবার অর্থ উপার্জনের মতো কোনো কাজও করছে না, তারা শুধু বসে বসে খাচ্ছে। দেশের শিক্ষিত যুবকেরা সব থেকে বেশি বেকারগ্রস্ত হচ্ছে। দারিদ্র সমস্যার কথাও ভুলে গেলে চলবে না। এখনও প্রতি চারজনের মধ্যে একজন বাংলাদেশি দারিদ্র সীমার নিচে বসবাস করে থাকে, আর পনেরো পার্সেন্ট এমন মানুষ রয়েছে যারা চরম দারিদ্রতার নিচে বসবাস করে থাকে। এভাবে সমাজে অসাম্য, সমাজবিরোধী কর্মকাণ্ড, দুর্নীতি ইত্যাদির উত্থান ঘটছে। এর ফলে দেশের সামগ্রিক উন্নয়ন ব্যাহত হচ্ছে। সবশেষে একটি প্রশ্ন আবারও করতে হচ্ছে, দু হাজার পঞ্চাশ সাল নাগাদ এসব সমস্যার কোনোটি কি কমবে কিনা? অবস্থার কি কোনো ইতিবাচক পরিবর্তন ঘটবে না? সম্ভাব্য অনেকগুলো ভবিষ্যতই আমাদের সামনে রয়েছে। শেষ পর্যন্ত কোনটি বাস্তবে ঘটবে তা এখনই বলা যাচ্ছে না, তবে এগুলো আজকের ভবিষ্যতের ওপরে নির্ভর করছে। আজকে আমরা যে সিদ্ধান্ত নেব সেই অনুযায়ী আমাদের ভবিষ্যৎ রচিত হবে। নিজ নিজ অবস্থান থেকে আমাদের প্রত্যেকেরই উচিত সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা, আর নয়তো দু হাজার পঞ্চাশ সাল নাগাদ যখন একটি নতুন প্রজন্ম আসবে তখন তাদেরকে একটি বাসযোগ্য বাংলাদেশ উপহার দিতে পারবো না। বাংলা রচনায় তারা আর
तो आप लोगों ने देख ली होगी कि बांग्लादेश दो हज़ार पचास तक फुल डिजिटलाइज हो जाएगा और बांग्लादेश के अंदर ऐसी चीजें होगी जो आज तक हमने सोची भी नहीं है कि आने वाले वक्त में क्या होगी। वेल मैं आप लोगों के साथ ये शेयर करूं कि दो हज़ार पचास एक ऐसा दौर होगा जो पूरी दुनिया को डिजिटलाइज कर चुका होगा। एशिया में बहुत सारे ऐसे ममालिक है जो दो हज़ार चौबीस में भी दो हज़ार पचास में है, यानी चाइना को अगर हम देखें तो डिजिटलाइजेशन में चाइना सबसे आगे है। दो हज़ार पचास की हम बात करें तो आज से बीस साल पहले यानी दो हज़ार चार पांच की अगर हम देखें तो उस टाइम किसी के पास मोबाइल ही नहीं हुआ करता था, होता भी था तो चंद किसी घरों में मोबाइल होते थे। मुझे खुद याद है कि दो हज़ार चार में आ, हमारे घर में भी कोई फोन नहीं होता था। मेरे ताया के घर पे एक पीटीसीएल हुआ करता था, यानी जो लैंडलाइन होता है वो हुआ करता था जिससे कॉल वगैरह आती थी। उनके पास अपना मोबाइल फोन भी था, बट घर में यूज करने के लिए एक लैंडलाइन भी होता था जिससे घर वाले फोन पे बात करते थे। उसके बाद कुछ अरसा हुआ, थोड़े बाद मोबाइल फोन आए। उस टाइम भी मेरे ताया के पास मोबाइल फोन था और उनके पास सैमसंग का उस टाइम का अच्छा मोबाइल था। हालांकि उस टाइम पे मोबाइल फोन थे बट कुछ अमीर लोगों के पास होते थे, गरीब लोगों के पास नहीं होते थे। तो हर घर में एक एक बंदे के पास दो दो तीन तीन मोबाइल होती है। तो तरक्की में अगर हम देखें तो बहुत आगे जाएगा बांग्लादेश। अभी अगर हम डिजिटलाइजेशन की बात करें, कितनी डिजिटलाइजेशन हुई है। बीस साल पहले किसी को ये भी नहीं पता था कि इंटरनेट भी होता है, और आज अगर हम देखें तो इंटरनेट के कोने कोने में लोग घुसे हुए। आज इंटरनेट के बगैर जिंदगी नहीं हो सकती। बैंकिंग का पूरा सिस्टम इंटरनेट के ऊपर है। अगर हम सोशल मीडिया को देखें, इंटरनेट के ऊपर है, टीवी चैनल्स को देखें, आजकल ज़्यादातर टीवी चैनल्स डिजिटल हो चुके हैं, टीवी के ऊपर कोई चैनल्स नहीं देखते, ड्रामे ज़्यादातर आप लोग देखे होंगे वो यूट्यूब के ऊपर अवेलेबल है, फेसबुक के ऊपर अवेलेबल है। तो ये सारी चीज़ें डिजिटलाइजेशन की होती है। डिजिटलाइजेशन जितना ज़्यादा होगा उतनी ज़्यादा तरक्की होगी, उतना ज़्यादा अच्छा काम होगा। आने वाले पच्चीस सालों में बांग्लादेश ने इतनी तरक्की कर ली होगी कि उन्होंने अपना ड्रेनेज सिस्टम, क्योंकि बांग्लादेश में बहुत ज़्यादा मानसून की बारिश होती है, तो बांग्लादेश ने इसके ऊपर भी काफ़ी काम कर लिया होगा, काफ़ी चीज़ों के ऊपर जो है वो आ, काम करके उसके ऊपर तरक्की हासिल कर चुके होंगे। ज़्यादातर बांग्लादेश जो है डिजिटल हो चुका। आज अगर आप देखेंगे तो फाइवर के ऊपर सबसे ज़्यादा फ्रीलांसर बांग्लादेश से है। तो आने वाले पच्चीस सालों में बांग्लादेश कहाँ तक जाएगा, ये सोच है हमारी आपकी।